আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার পর, অনেক বাকবিতণ্ডার পর অবশেষে সম্পন্ন হলো ডাকসু নির্বাচন। অনেক অনেক অভিনন্দন sadik kayem ভাইকে এবং অনেক অনেক শুভকামনা abidul ভাইয়ের জন্য। Dhaka ভার্সিটি হচ্ছে bangladesh এর সর্বোচ্চ শিক্ষাঙ্গন। এখানে যারা পড়াশোনা করে তারা হচ্ছে দেশের রত্ন। এখান থেকে রাজনীতি, ছাত্র রাজনীতির সূত্রপাত। গতকালকে সংবাদ সম্মেলনের ঘটনায় আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। একটি কথা মনে রাখবেন, নির্বাচন আসবে যাবে, বিপি পরিবর্তন হতে থাকবে, কিন্তু গুরুর সাথে শিষ্যের বেয়াদবি সারা জীবন মনে রাখবে, পুরো bangladesh মনে রাখবে। আপনারা শিক্ষিত, যুদ্ধক্ষেত্রে আপনাদের শক্তি হবে আপনাদের আচরণ। আপনারা শিক্ষিত, যুদ্ধক্ষেত্রে আপনাদের শক্তি হবে আপনাদের বুদ্ধি। আপনারা শিক্ষিত, শত্রুর বিরুদ্ধে আপনাদের অস্ত্র হবে আপনাদের যুক্তি। কিন্তু গুরুর সাথে বেয়াদবি সেটা কখনোই মঙ্গলজনক নয়। গুরুর সামনে আপনাদের ভয়েস হবে নমনীয়, জুলুমের বিরুদ্ধে আপনাদের ভয়েস হবে বাঘের গর্জনের মতো, কারণ আপনারা ছাত্র। একটি কথা মনে রাখবেন, জোর জুলুমের দিন শেষ, গণতন্ত্রের bangladesh. ধন্যবাদ।